হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন vlog. আজকের vlogটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, সো প্লিজ স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সো বন্ধুরা, আজকে আমি এসেছি আমার ছোট মাসির বাড়ি। মাসির নাতনির অন্নপ্রাশন বলে কথা, না এলে কি হয়? কার কথা বলছি বুঝতে পারছো তো? যাকে অনেকবার আমার vlog-এর শর্ট ভিডিওতে বা দু একটা vlog-এ তোমরা দেখতে পেয়েছো, আমাদের ভিনি রানী। তো তার অন্নপ্রাশনে আমরা সবাই হাজির হয়ে গেছি। আর এখানে আমাদের গোল টেবিল বসে গেছে। এতটাই গল্প করতে করতে ক্লান্ত হয়ে গেছে যে আমার বড় মাসি আর বড়দি শুয়েই পড়েছে, আর বসে বসে গল্প করতে পারছে না। এদিকে আমরা সবাই মিলে বসে রয়েছি, মামিমা, বৌদিরা সবাই মিলে, দাদারা। তো চলো বন্ধুরা, আমার মামার বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান হয় আমরা কিন্তু সবাই মিলে এক জায়গা হয়ে এইভাবে গোল টেবিল করে বসে বসে গল্প করতে ভীষণ ভালোবাসি। এটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো এখানে দেখো আমার ভাইজি আর মামিমা কোথায় উঠে বসে আছে দেখো। আর তুই তো কিছুতেই বসে থাকতে চাইছে না, দুষ্টুমি করবে, নাচ করবে। এইদিকে আমাদের গোলেবাবু দাঁড়িয়ে রয়েছে। এই ফাঁকে ঋতুরানীকে বললাম একটুখানি ভিডিও করে দে ভাই, না হলে একা একা তো এত কিছু সম্ভব হচ্ছে না। তো গল্প করতে করতে শুনলাম নাকি ভিনি রানীর স্নান করানোর ভিডিও করা হচ্ছে। তো চলো, এই হচ্ছে আমাদের আজকের হিরোইন। দেখো কত সুন্দর ফুল দিয়ে ওকে সাজানো হয়েছে। আর ও জল নিয়ে খেলতে এতটাই ভীষণ ভালোবাসে, মানে ওর কোনো ব্যাপারই নয়। ও আরামসে বসে রয়েছে, কোনো ভিডিওর পোজ দিচ্ছে না, নিজের মতন খেলেই যাচ্ছে। আর এদিকে বুঝতেই তো পারছো ক্যামেরাম্যানরা ভিডিওর নানান রকম পোজ বলো, নানান রকম কিছু, কি বলবো, আগেকার দিনে তো এত কিছু ছিল না যেগুলো এখন উৎপন্ন হয়েছে। তো যাই হোক, তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আর আমি এত এতটাই চেষ্টা করছি অনেকটা পিছন থেকে দেখার, কিছুতেই দেখতে পাচ্ছিলাম না। তাই ফোনে ভিডিওতে স্ক্রিনটা বড় করে আমি দেখছিলাম জুম করে। তো চলো, ওর স্নান করানো হয়ে গেছে। আর এখানে আমি ওর কপালে এঁকে দিয়েছি ত্রিনয়ন। কিভাবে এঁকেছি বন্ধুরা, সে এক বিশাল যুদ্ধ, কিন্তু সেই সময় আর ভিডিও করার কথা মাথায় আসেনি। ও এতটাই কান্না করছিল যে ও চুপচাপ শুয়ে শুয়ে খেলা করছিল সেই সময় যাতে ও আমাকে না দেখে, ঠিক সেইভাবে মানে লুকিয়ে লুকিয়ে চুরি করে করে আমাকে ওর কপালে এটা আঁকতে হয়েছে।
আঁকার পরে মাথায় এলো, এ বাবা আমি তো একটা ভিডিওই করিনি। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার নয়, ভিনি রানীকে এতটাই মিষ্টি লাগছে কি বলবো বন্ধুরা। আর এখানে ভিনি রানীর জন্য শাড়িটা দেখো সুন্দর করে প্লিট করে রেডি করে রাখা হয়েছে, ওকে এটা পরানো হবে। তো পরানোর আগে ওর মুখটা তো একটু ঠিক করতে হবে, সেই জন্য ওর বাবা ওকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওর মুখটা ঠিক করছে। আর এইদিকে দেখো আমার মাসি ওকে সাজুগুজু করাতে ব্যস্ত, আর ও বেচারি কিছুতেই সাজুগুজু করবে না। ও এত ভিড় ভাট্টা, আর সত্যি এতটা গরমের সময় বাচ্চাদের এই দিনটাতে যে কি যায় সেটা আমি ভালোভাবে বুঝি, কারণ আমার বড় মেয়ের যখন অন্নপ্রাশন হয়েছিল, একে তো গরমের সময়, তারপরে বাড়িতে এত লোকজন ছিল, ও সেই দিনটা এতটাই কান্না করেছে কি বলবো। যদি কখনো সুযোগ পায় ওর যে এই ভিডিও করা মানে ক্যাসেট করা রয়েছে ওইটার থেকে ভিডিও বানিয়ে কখনো তোমাদেরকে আমি নিশ্চয়ই আমি দেখাবো। আর এদিকে দেখো আমার টুসুরানি দেখতে দেখতে এতটাই বড় হয়ে গেছে, সাজুগুজু করে দিয়েছে, নিজের মতোই খেলে বেড়াচ্ছে। এখানে আবার গোল টেবিল বসে গেছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠানের বিশেষত্ব, গোল টেবিল হবেই হবে। পুরো ভিডিওতে তোমরা এরকম গোল টেবিল কিন্তু অনেকটাই দেখতে পাবে। আর এখানে বাচ্চা পার্টি গান রেডি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কোন গানে ডান্স হবে, কোন গানটা বাজানো হবে, এই নিয়েই ব্যস্ত। আর এদিকে আমার তুহিরানি নিজের মতোই খেলে বেড়াচ্ছে। আমার আর এক পুচকু ভাইজি আছে রাহি, তার সাথে ভালোই ওর মিল হয়ে গেছে, দুজনে বেশ নেচে নেচে বেড়াচ্ছে। এই যে দেখো ওর নাচটা তো ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি। আর বন্ধুরা এখানে বাচ্চা পার্টির ডান্স শুরু হয়ে গেছে। এখন তোমরা পোজ দেখে বুঝতেই পারছো ওরা কোন গানে ডান্স করছে, তো গানটা তো আমি তোমাদের শোনাতে পারছি না। আর এইদিকে দেখো আমাদের অনুষ্কা রানী এখানে একটা ডান্স পারফরমেন্স দিচ্ছে। ও কিন্তু খুব ভালো ডান্স করে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তাই ভিডিওটা স্কিপ করতে পারছি পারলাম না, মানে আমি যতটা ও নাচ করেছে যতটুকু সম্ভব আমি ভিডিওর মধ্যে আনার চেষ্টা করেছি। খুবই সুন্দর ডান্স করে, দেখে নিশ্চয়ই বুঝতে পারলে। তো চলো আমাদের আজকে হিরোইন সাজুগুজু করে চলে এসছে, ছোট্ট মা দুর্গা সেজে, লাল পেরে সাদা শাড়ি, কপালে ত্রিনয়ন, মাথায় শোলার মুকুট, কত মিষ্টি লাগছে তাই না? আজকে তো ওরই দিন, ওকে নিয়েই সবাই মাতামাতি করবে। অন্য অন্য দিনও করি আমরা, আমি অবশ্য অনেকটা দূরে থাকি, কিন্তু ওকে যখনই আমরা হাতের কাছে পাই সবাই এইভাবে কাড়াকাড়ি করি। তো যাই হোক, আজকে একটা বিশেষ দিন তাই না? আর সেই দিনে দেখো সাজুগুজু করা ওর আর ভালো লাগছে না, তাই এই মাথার মধ্যে থেকে এই সব চাপগুলো সরিয়ে দেওয়া হলো, যাতে ওকে একটু হালকা করানো যেতে পারে।
আর ও যেহেতু ছোট্ট থেকেই, জন্ম থেকেই ওর দিদাকে দেখেই মানুষ হয়েছে, তাই ওর দিদার কাছে কিন্তু খুব ভালো থাকে। তাই মাসি ওকে নিয়ে একটুখানি শান্ত করে দিল। আর এইদিকে ওকে দেখো ভাত খাওয়ানো হবে, তার জন্য সুন্দরভাবে থালা সাজানো হয়েছে। আর মেয়ের কান্না দেখতে পাচ্ছ, মেয়ে কিছুতেই বসে খাবে না। আর যে খাওয়াচ্ছে তার কোনো এক্সপিরিয়েন্স নেই যে সে এর আগে কখনো কোনো বাচ্চার মুখে ভাত খাওয়ায়নি, সেই জন্য সে ঠিক বুঝতেও পারছে না। তো যাই হোক, মামা তো একটুখানি লক্ষণ করে খাইয়ে দিল। তারপরে যত মামা আছে সবাই কিন্তু একবার করে ওকে ভাত খাওয়াবে। এইবার দেখো ও বুঝে গেছে যে আমাকে খাওয়ানো হবে, তাই একটুখানি টেস্টটা বুঝে নিচ্ছিল যে আমি কি খাচ্ছি। তো মাসি আবার ওকে একটুখানি শান্ত করিয়ে বড়দার কোলে দিয়ে দিয়েছে। আর দেখো এখন শান্ত হয়ে বসে বসে খাচ্ছে। আর এটা আমরা সবাই দেখে এনজয় করছি, কি ভালো লাগে তাই না?
ও মা গো, এরা কি করছে? সারাটা দিন তো আমাকে নিয়ে এরমভাবে উজ্জুতি করলো, একবার চান করাচ্ছে, একবার ছবি তোলা করাচ্ছে, একবার সাজুগুজু করাচ্ছে। দূর বাবা, আর ভালো লাগে না। মনে করলাম একটুখানি শান্তি করে নিজের হাতে খাবো, তাও খেতে দিচ্ছে না। আমার মুখের সামনে মাছের মাথাটা ধরে বলছে ছবি তোল, খাসনি এখন। বাবা যা গরম, আমার তো ভীষণ জল তেষ্টা পেয়ে গেছে। তাই দিদুন আমাকে একটুখানি জল খাইয়ে দিচ্ছে। আর আমার যে জল তেষ্টা পেয়েছিল, আমি তো ঢকঢক করে একটুখানি জল খেয়ে বাঁচলাম। বাবা উফ, কি গরম রে বাবা।
তারপরে কিন্তু একে একে সব মামারাই ওকে একটু করে ভাত খাইয়ে দিয়েছে। সো বন্ধুরা, তারপরে সেজদাও ওকে ভাত খাইয়েছিল, কিন্তু তখন আর ভিডিওটা অন করা হয়নি। ভিডি ফোনটা হাতে নিয়েই আমি হয়তো ক্যামেরাটা করেছি। তারপরে যখন আমি এডিট করতে বসেছি তখন দেখছি ভিডিওটাই নেই আমার কাছে। হয়তো আমি ক্যামেরাটা অন করতেই মানে ভিডিওটা স্টার্ট করতেই ভুলে গেছিলাম। আর এদিকে বাচ্চা পার্টি ডান্স শুরু করেছে, আর বড়দা ওদের সাথে একটুখানি দুষ্টুমি করছিল। আর সেজদা দেখো তুহিকে নিয়ে এরকম করছে, আর তুহি ভয় পেয়ে যাচ্ছিল। আর ভিনি রানির এখানে ঘুমও পেয়ে গেছে, অনেকটা তো বেলা হয়ে গেছে, আর সেইভাবে তো ও খাওয়া দাওয়া করতে পারেনি, সেই জন্য ওকে একটুখানি ভাত চটকে নিয়ে খাওয়াতে বসেছে মাসি। কিন্তু ওর তো একটু ঘুম পাচ্ছে, ওই জন্য চুপ করে বসে আছে, আর জ্বালাতন করছে না। এবার মনে হচ্ছে খেয়েই একটুখানি ঘুমিয়ে পড়বে।
আর আমরাও তারপরে যাব খাওয়া দাওয়া করতে। এখন একটা মতন বেজে গেছে। আর এখানে দেখো, ওই যে বললাম ক্যামেরাম্যানের নানান রকম ছবি হবে, তাই সেই ছবির জন্য ওকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, যাতে ও কিভাবে নিজে নিজে খাবারটা খায় সেটা ভিডিও করা হবে। আমরা যারা উঁকি ঝুঁকি মেরে ভিনিরানির ভাত খাওয়ানো দেখছিলাম তারা তো ঠিক আছে, আর যারা এইভাবে দেখতে পারছিল না তারা দেখো এইভাবে বিছানার মধ্যে বসে বসেই দেখছিল। আর এখানে পিছনে কত ভিড় হয়ে গেছে, সবাই ভিনিকে দেখার জন্য চলে এসছে। আর ভিনির এখানে ঘুমও পেয়ে গেছে, তাই মায়ের সাথে একটুখানি খেলা করছিল আর ছদ্দি চেষ্টা করছিল ওকে একটুখানি যাতে ঘুম পাড়ানো যায়, কিন্তু ও তখনও ঠিক মতন খায়নি, তাই আবার ওকে খাওয়ানোর যুদ্ধ শুরু করা হয়েছে। তবে ভিনি রানীকে যতটুকু যা দেখলাম খুব একটা দুষ্টুমিও মেয়ে নয়, খুবই শান্তশিষ্ট মেয়ে, কিন্তু আজকের দিনে ওকে নিয়ে তো সবাই টানাটানি করছে, বাচ্চা থেকে বড় সবাই। তাই একটুখানি খাওয়া দাওয়া টাইম মতন করছে না, ও কিছুতেই খেতে চাইছে না, সেই জন্য আবার ওকে খাওয়ানোটা শুরু করা হয়েছে। এখানে দেখো ওর বাবা ওকে কোলে নিয়ে চুপ করে বসে রয়েছে আর মাসি ওকে আস্তে আস্তে খাইয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, প্রায় দুটোর কাছাকাছি বেজেও গেছে আর আমাদের ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য। আর অনুষ্ঠান বাড়িটা খুব বেশি দূরে নয়, দু মিনিটের হাঁটা পথ, কিন্তু এতটাই রোদ গরম যে হেঁটে যাওয়ার মতো না আর পরিস্থিতি ছিল না এতটা রোদ্দুরের মধ্যে। তাই দাদা গাড়ি নিয়ে চলে এসছে আর এইভাবে আমরা একে একে সবাই মিলে চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়ি। এই রাস্তাটা ক্রস করলেই কিন্তু অনুষ্ঠান বাড়ি। এই দেখো আমরা চলে এসেছি। তো চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক। আর আজকে রোদ্দুরটা ভীষণ, মানে কালকে পর্যন্ত কিন্তু এরকম রোদ্দুর ছিল না, আজকে থেকে দেখছি ভীষণ গরম করছে, মানে বোঝাই যাচ্ছে যে আগামী দিনগুলো কি হতে চলেছে আমাদের সাথে। তো যাই হোক, এখানে আমরা সবাই বসে গেছি।
আর এখানে <laughs> সবাইকে বলছি একবার করে একটু হাই কর, তো সবাই গল্প করতে ব্যস্ত রয়েছে। তো যাই হোক, এখানে দেখো আমাদের অনুষ্কা রানী বসে আছে, আর এদিকে টুসু রানী আর আরও আমার ভাইজিরা এখানে বসেছে। আর তুহিকে নিয়ে আমি আগে বসেছি, আর তোমাদের দাদাকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ সে মহাশয় এখনও পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি। সে আছে বাড়িতেই, সে আসবে বিকেলের ট্রেনে। আজকে স্কুলে বিশেষ অনুষ্ঠান রয়েছে, সেই কারণে ও আর এখানে আসতে পারেনি। তো যাই হোক, বিকেলে আসবে। তো চলো, প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে গরম গরম মুচমুচে বেগনি, তারপরে ভাত, আলু পোস্ত, ডাল, তারপরে মাছ ছিল বন্ধুরা, চাটনি ছিল, কিন্তু এইগুলো আর ভিডিও করা হয়নি। তখন এতটাই খিদে পেয়ে গেছে, ফোন রেখে দিয়ে খাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছি। আর এখানে সব দেখো বাড়ির লোকজন সবাই খেতে বসে গেছে। আর মেন অনুষ্ঠানটা হবে কিন্তু রাত্রির বেলায়। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাব, মানে মামার বাড়ি যাব। তারপরে একটুখানি রেস্ট নিয়ে সাজুগুজু শুরু করব। আর তোমাদেরকে কি বলেছিলাম, আমাদের গোল টেবিলের শেষ নেই, এখানেও একটা গোল টেবিল শুরু হয়ে গেছে। আবার রাতেও গোল টেবিল হবে বন্ধুরা, সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটা, আর তোমাদের দাদা চলে এসছে। আর ওর ভীষণ খিদে পেয়ে গেছে, কেন কি স্কুলের মধ্যে ছিল, সকাল থেকে প্রচণ্ড কাজে ব্যস্ততায় ছিল, সেই জন্য ঠিক মতন খাওয়া দাওয়া হয়নি। তাই বোন ওকে একটু চাউমিন এনে দিয়েছে, সেটা খাচ্ছে। আর বোন মানে মিষ্টু, মিষ্টুকে তোমরা তো চেনো, তো মিষ্টু এসছে আমাকে সাজানোর জন্য। তো আমি বলছিলাম নিজে নিজেই সেজে নেব, তো মিষ্টু বললো অসুবিধা নেই দিদিভাই, আমি তোমাকে সাজিয়ে দেবো। ঠিক আছে চলে আয়। আর কি বলবো বন্ধুরা, আমার এত কিছু সাজার সরঞ্জামও নেই যেটা ওর কাছে আছে, তাই ও বললো আমি যাব, গিয়ে তোমাকে আমি সাজিয়ে দিয়ে আসবো। এখন চলছে আমাকে পুট্টি লাগানো, বুঝতে পেরেছো? এখন পুঁটি লাগানো চলছে, তারপরে সাজটা কমপ্লিট হোক, তারপরে তোমরা বলো যে আজকের সাজটা কীরকম হয়েছে, কেমন লাগলো, আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো। আর এইদিকে দেখো তুহিরানি সাজু সাজুগুজু করবে বলে বসে রয়েছে, তাই বোন ওকে ফলস একটুখানি লিপস্টিক লাগিয়ে দিচ্ছিল। এই দেখো কি খুশি মুখটা দেখো, ও ভাবছে কত না মেকআপ আমাকে করছে, ও মা কত সুন্দর আমাকে সাজিয়ে দিচ্ছে। তো যাই হোক, ছোট বাচ্চা মানুষ তো, বড়দের দেখলে ওদেরও ইচ্ছা করে একটুখানি সাজুগুজু করার। আর এই দেখো কথা বলতে বলতে আমার মেকআপটাও কমপ্লিট হয়ে গেছে। এখন চুলে ক্রিম্পিং হচ্ছে না যাই হচ্ছে, যাই হোক আমি এত কিছু বুঝিও না। তো চলো, আর এখানে টুসু রানিরও সাজটা কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে কেমন লাগছে কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? এই হচ্ছে আমার পুরো সাজটা। আর আমার ঋতুরানীকে দেখো কত সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে তাই না দেখতে।
তো চলো একে একে সবার সাথে তোমাদের পরিচয়ও করিয়ে দেবো, দেখিয়ে দেবো সবাইকে। এই হচ্ছে বড় বৌদি, আর ওইদিকে আমার ভাইজিরা, আমার দুই কন্যা, সবাই বসে রয়েছে। এখন আমরা চলে যাব অনুষ্ঠান বাড়ি। এখন ছিলাম হচ্ছে বড়দার বাড়িতে। তো আমার মামার বাড়ি, দাদাদের বাড়ি সব একই জায়গাতে, মানে একদম গায়ে গায়ে পাশাপাশি, তো কোনো অসুবিধা নেই। তো চলো চলে এসেছি অনুষ্ঠান বাড়ি। কত সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। আর ওই যে দেখো ওখানে একটা দেখছি ভিনি রানির ছবিও দেওয়া হয়েছে। তা অত দূর যাওয়ার আগেই দেখছি আমার মেয়েটি এখানে খেতে বসে গেছে চিকেন, মানে কি বলে এটাকে, চিকেন তান্দুরি। তো চলো আমিও টেস্ট করব। আর এখানে ভিনি রানীকে দেখো একটা ছবি দেওয়া হয়েছে, গেটটাও সাজানো হয়েছে, আর এখানে তিন তিনটে স্টল বসানো হয়েছে। চলো গিয়ে দেখি কি কি স্টল আছে। তো ফার্স্টেই আমি চলে গিয়েছিলাম তন্দুরি চায়ের স্টলে। তো চাটা আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। এক কাপ চা খেয়ে কিন্তু একেবারেই মন পোষায়নি আমার। কিন্তু বন্ধুরা আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কিভাবে ঘামছি। এত কষ্ট করে এত পুটি পুটি লাগানো হয়েছে, এইভাবে কি নষ্ট হয়ে যেতে দেওয়া যায়? সেই জন্য এক কাপ চা খেয়ে চলে এসেছি। আর এখানে বড় মাসি আর আমার মা বসে রয়েছে। তো তুহিকে মায়ের কাছে বললাম বস একটুখানি, তো মেয়ে কি আর বসে? চলে এসেছি সেকেন্ড স্টলে। এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো চলো একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। এখানে মশলা দিয়েও বানিয়ে দিচ্ছিলো, প্লেনও দিচ্ছিলো, তো আমি প্লেনই খেলাম। আর চিকেন তন্দুরি স্টলে আমি যাইনি, কেন কি ওই মেয়ের হাতের থেকে খেয়ে নিয়েছি এক দুবার। আর এখানে আমার বাবাকে দেখো, বাবা লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, তাই একটুখানি ছবি করে নিলাম অল্প করে। আর এইদিকে সবাই এখন খাওয়া দাওয়া করতে ব্যস্ত, আর ওইদিকে বসে গেছে গোল টেবিল। কেউ কেউ বসে গোল টেবিল করছে, কেউ কেউ দাঁড়িয়ে গোল টেবিল করছে। তো চলো, এই হচ্ছে এক নম্বর গোল টেবিলের নিদর্শন। এখানে সবাই বসে বসে এখন গল্প করছে। আসলে সবার সাথে তো সবসময় দেখাও হয় না, এরকম একটা অনুষ্ঠান না হলে তো সবার সাথে দেখাও হয় না, তাই সবাই সবাইকে পেয়ে এখন গল্পে মজে গেছে। আর এখানে আমি আমার বড় কন্যার সাথে একটুখানি ছবি তুলে নিলাম। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে এসে দেখছি সবাই ভিনি রানির সাথে ছবি তুলতে ব্যস্ত। তো জায়গাটা একটু ফাঁকা হোক, তারপরে আমিও একটুখানি ছবি তুলে নেবো। আর ওখানে দেখো ছোটদিকে কি সুন্দর লাগছে। আর এখানে সমস্ত বাচ্চা পাটি বসে গেছে ছবি তোলার জন্য, কিন্তু এখানে আমি ভিনি রানীকে খুঁজে পাচ্ছি না। ভিনি রানীকে খুঁজে নিয়ে আসি। পেয়ে গেছি আমার ভিনি রানীকে। আর ভিনির সাথে আমি একটুখানি ছবি তুলবো, তো মেয়ে আর কিছুতেই থাকতে চাইছে না। একটুখানি ছবি তুলে চলে এসেছি খাওয়ার জায়গায়। এখন রাত দশটা মতন বাজে। এই হচ্ছে কার্ড এবং মেনুগুলোও ছিল খুবই সুন্দর। তো চলো তোমাদের সাথে আমি একটু একটু করে সব কিছুই শেয়ার করতে থাকবো। এই হচ্ছে মেনু কার্ড। তো প্রথমেই চলে এসেছিলো স্যালাড, তারপরে চলে এসেছিলো পনির পাসিন্দা, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। একটু টেস্ট করে দেখি কীরকম হয়েছে।
ও হো হো, দারুণ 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 টেস্টটা। আমি আর আমার কর্তামশাই দুজনে পাশাপাশি বসে গেছি। খুব একটা তো সুযোগ হয় না পাশে বসে খাওয়া দাওয়া করার, তো এইরকম অনুষ্ঠানেই একে অপরের পাশে বসে একসাথে খাওয়া দাওয়া করা যায়। তারপরে চলে এসেছিলো বাসন্তী পোলাও উইথ প্রন। তো যাই হোক, চিংড়ি মাছ তো আমি খুব একটা খাই না, পোলাওটা একটুখানি খেয়েছি। তারপরে চলে এসেছিলো পনির, এইটা দারুণ লেগেছে খেতে। তারপরে চলে এসেছিলো ডাল, সাদা ভাত আর ঝুরি আলু ভাজা, যেটা আমার ভীষণ ফেভারেট। সাদা ভাতের সাথে ডাল দিয়ে একটু ঝুরি ভাজা মেখে না খেলে কি ভালো লাগে, দারুণ লাগলো। তো এখানে একটুখানি আবারও ছবি তোলা শুরু হয়ে গেছে। তো মোটামুটি লোকজন খাওয়া দাওয়া হয়েই গেছে, এখন বাড়ির লোকজন খাওয়া দাওয়া করতে বসেছি, তাই পিছনের টেবিলগুলো তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ। তারপরে চলে এসেছিলো এখানে পমফ্রেট মাছ, যেটা আমার অর্ধেক খাওয়াও হয়ে গেছে, এটাও ভীষণ ভালো লাগলো। তারপরে চলে এসছে আমার সবথেকে ফেভারেট মটন, একদম নরম নরম মটন, দারুণ লেগেছে খেতে বন্ধুরা। আমি মটন খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে সমস্ত আমার প্রিয় পিসগুলো পড়েছে। এই যে দেখো, তোমাদের একটু দেখাচ্ছি আমি কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। ও হো হো হো, দারুণ দারুণ দারুণ। তো মাংস ভাত খাওয়ার পরে চলে এসেছিলো লট চমচম। এই মিষ্টিটা এতটাই খেতে ভালো ছিল বন্ধুরা, আমার একটা খেয়ে মন পোষায়নি, আমি আরও একটা চেয়ে নিয়েছি। এমনিতেই আমি মিষ্টি খেতে ভালোবাসি, এই যে তোমাদের দেখিয়েও দিলাম এর প্রমাণ, আমি দু দুখানা খেয়ে ফেলেছি অলরেডি। আর তারপরে চলে এসেছিলো কুলফি মালাই। এই আইসক্রিমটা তোমরা সবাই ছোট্টবেলায় খেয়েছো মনে আছে? সাইকেলে করে যখন কাকুরা বিক্রি করতো লাল কাপড় জড়িয়ে, খাওয়ার জন্য আমরা সবাই পিছন পিছন ছুটেছি। ঠিক সেই আইসক্রিম, দারুণ দারুণ টেস্ট, দারুণ, ভীষণ ভালো লেগেছে খেতে। তো আমার বরমশাই খাওয়া হয়ে গেছে, সে উঠে গেছে, কেন কি সে মিষ্টি খাবে না, তাই মিষ্টি পড়ার আগেই উঠে গেছে। আর এখানে আমার বড়দি চলে এসছে আমার সাথে কথা বলতে। আর এখানে আমার হাতে দেখেছো কতগুলো কার্ড, এগুলো সব আমার ছোট কন্যা কালেক্ট করেছে, সে বাড়ি গিয়ে এর পিছনে ছবি আঁকবে বলে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বাড়ি, কারণ কাল সকাল সকাল আবার আমাদের কাটোয়া ফিরতে হবে। তো বন্ধুরা, আজকের দিনটা ভীষণ আনন্দ করে মজা করে নিজেদের লোকজনের মাঝে খুব ভালোভাবে কাটিয়েছি। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার মেয়েরাও খুব এনজয় করেছে। তো চলো বন্ধুরা, সবার সাথে একটুখানি ছবি তুলেছিলাম, সেইগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে লিখে অবশ্যই করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে যদি কেউ প্রথমবারের জন্য ভিজিট করে থাকো, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে।
দেখা হবে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো।
ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। টাটা।